কুমিল্লা বোর্ড 2023-এর সিকিউটা তাহলে দেখি। চাঁদকে একটি সুষম গোলক বিবেচনা করা হলো, ওকে ফাইন। ধরা যাক চাঁদের কেন্দ্র হতে 2 × 10⁶ মিটার উচ্চতায় একটি কৃত্রিম উপগ্রহ ঘূর্ণনরত আছে। তাহলে চাঁদের কেন্দ্র থেকে দূরত্ব, খেয়াল করছো, কেন্দ্র থেকে, এটা কিন্তু চাঁদের পৃষ্ঠ থেকে না। যদি চাঁদের পৃষ্ঠ থেকে দূরত্ব হতো তাহলে সেটাকে আমরা কি বলতাম? এইচ। চাঁদের কেন্দ্র থেকে চাঁদের পৃষ্ঠ পর্যন্ত দূরত্ব কি? আর। আর চাঁদের কেন্দ্র থেকে চাঁদের কেন্দ্র থেকে এত উচ্চতায় কৃত্রিম উপগ্রহ আছে। তাহলে জিনিসটা এরকম না, দেখো তো, এটা হচ্ছে চাঁদ, এটা হচ্ছে চাঁদের কেন্দ্র, চাঁদের কেন্দ্র থেকে এটা ধরো কৃত্রিম উপগ্রহ, এই চাঁদের কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব কত? 2 × 10⁶ মিটার। তার মানে এটা কি বলতো? এটা আর প্লাস এইচ, এটা হচ্ছে আর, এইটা হচ্ছে এইচ। তার মানে চাঁদের কেন্দ্র থেকে 2 × 10⁶ মিটার উচ্চতায় একটা কৃত্রিম উপগ্রহ ঘূর্ণনরত আছে। তার মানে এখানে আমাদের আর প্লাস এইচ এর মান হচ্ছে 2 × 10⁶। ঠিক আছে, তো বাংলা কথা একটু বুঝতে হবে, হ্যাঁ। তাহলে আমাদের চাঁদের কেন্দ্র থেকে পৃথিবী, চাঁদের কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা হচ্ছে আমাদের আর প্লাস এইচ, যেটা হচ্ছে 2 × 10⁶। তাহলে আমাদের প্রথম প্রশ্নে কি বলেছে? কৃত্রিম উপগ্রহটির রৈখিক বেগের মান কত? খুবই সুন্দর প্রশ্ন, রৈখিক বেগ। তাহলে রৈখিক বেগের মানের জন্য চলো আমরা দেখি আমাদের কি কি লাগবে। হ্যাঁ, রৈখিক বেগ কিভাবে যেন বের করে? V equal to root over GM by R plus H। আমাদের সূত্র কি? রৈখিক বেগের সূত্র দুইটা কৃত্রিম উপগ্রহের ক্ষেত্রে, একটা হচ্ছে V equal to root over GM by R plus H, আরেকটা সূত্র কি ছিল? V equal to 2 pi R plus H divided by T, কৃত্রিম উপগ্রহের ক্ষেত্রে। কিন্তু খেয়াল করে দেখো প্রশ্নে কোথাও পর্যায়কাল দেওয়া নাই, যেহেতু পর্যায়কাল দেওয়া নাই সেহেতু দ্বিতীয় সূত্রটা বাদ। ঠিক আছে, তো তোমাদেরকে সূত্র মনে রাখতে হবে, যেহেতু পর্যায়কাল দেওয়া নেই তার মানে দ্বিতীয় সূত্রটি আমরা বাদ দিব। তাহলে আমরা প্রথম সূত্র দিয়ে আমরা কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগের মান বের করব। তাহলে চলো দেখি এখানে কি কি বলা আছে। দেখো আমাদের এখানে সব ডাটা দেওয়া আছে কিনা চলো আমরা দেখি। আর প্লাস এইচ দেওয়া আছে, হ্যাঁ, এখানে আর প্লাস এইচ, এখানে আমাদের আর প্লাস এইচ কি? আর প্লাস এইচ হচ্ছে কেন্দ্র হতে, চাঁদের কেন্দ্র হতে কৃত্রিম উপগ্রহের উচ্চতা। তাহলে আমরা একদম বাংলা ডিটেলসই লিখি। তাহলে এখানে চাঁদের কেন্দ্র হতে, চাঁদের কেন্দ্র হতে কৃত্রিম উপগ্রহের উচ্চতা, কৃত্রিম উপগ্রহের দূরত্ব, এটা হচ্ছে আমাদের আর প্লাস এইচ, এই ভ্যালুটা দেওয়া আছে 2 × 10⁶ মিটার। ওকে, আর কি কি দেওয়া আছে চলো তো দেখি। আর কি দেওয়া আছে? পরিধি দেওয়া আছে, হ্যাঁ আমাদের পরিধি দেওয়া আছে। পরিধি কত? পরিধি হচ্ছে চাঁদের পরিধি 10.048 × 10⁶। এটা লাগবে, কেন লাগবে? কারণ আমরা এম জানি না, প্রশ্নে কোথাও চাঁদের ভর দেওয়া নাই। চলো আগে দেখি, চাঁদের ঘনত্ব দেওয়া আছে, তাই না? চাঁদের ঘনত্ব কত? 1742.3। তারপরে দেওয়া আছে চাঁদের ঘনত্ব, চাঁদের ঘনত্ব, চাঁদের ঘনত্ব রো কত? চাঁদের ঘনত্ব রো হচ্ছে 1742.3 kg per metre cube. Okay, এখন আমাদের তাহলে ঘনত্ব দেওয়া আছে, আমরা জানি চাঁদের ভর, তাহলে সুতরাং চাঁদের ভর চাঁদের ভর কত আসবে? M equal to rho V, তাই না? ভরের সূত্র কি? M equal to rho V, কারণ রো ইকুয়াল টু কি? M by V. তো এখানে ভি তো জানো না, ভি মানে কি? চাঁদ একটা গোলাকার বস্তু, তার মানে ভি হচ্ছে 4/3 পাই আর কিউব। ওটার জন্য আর বের করতে হবে। চাঁদের ব্যাসার্ধ কিন্তু দেওয়া নেই ভাইয়া, চাঁদের পরিধি দেওয়া আছে। এটাকে তুমি যদি চাঁদের ব্যাসার্ধ মনে করো তাহলে তুমি ভুল, কারণ কি এটা চাঁদের ব্যাসার্ধ না, এটা হচ্ছে চাঁদের কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের উচ্চতা, এটা হচ্ছে ব্যাসার্ধ প্লাস এইচ। তাহলে ব্যাসার্ধ প্লাস এইচ হচ্ছে এটা 2 into 10 to the power 6। আমার এখানে ভি এর জন্য আমার আর লাগবে, ব্যাসার্ধ লাগবে, তার মানে আমাকে ব্যাসার্ধ বের করতে হবে, ঠিক আছে? তাহলে চলো আমরা ব্যাসার্ধটা বের করে নিয়ে আসি। তাহলে আমরা এই লাইনটা পরে লিখবো। হ্যাঁ, আমি ভুল কেন বারবার লিখে লিখে বুঝতেছি, যাতে করে আমি তোমাদেরকে বোঝাতে পারি যে আমাদের কনসেপ্টটা আসলে কোথায় গিয়ে হিট করতেছে, সেটা আমাদেরকে আগে বুঝতে হবে, ঠিক আছে? তাহলে চাঁদের ঘনত্ব দেওয়া আছে রো। আচ্ছা, তাহলে আমরা লিখবো চাঁদের ব্যাসার্ধ, চাঁদের পরিধি, চাঁদের পরিধি খেয়াল করো, চাঁদের পরিধি কত দেওয়া আছে? চাঁদের পরিধি আমাদের হচ্ছে 2 পাই আর, এবং এই চাঁদের পরিধি কত দেওয়া আছে? চাঁদের পরিধি দেওয়া আছে 10.048 into 10 to the power 6 meter, 10.048 into 10 to the power 6 meter, এটা হচ্ছে চাঁদের পরিধি। তাহলে এখান থেকে আমরা চাঁদের ব্যাসার্ধ বের করতে পারবো। তো আমি এই জায়গায় অঙ্কটা করি বাকিটা, হ্যাঁ। তাহলে আমরা লিখবো সুতরাং চাঁদের ব্যাসার্ধ, চাঁদের ব্যাসার্ধ আর কত আমাদের 10.048 into 10 to the power 6 divided by 2 pi। যদি তোমরা এটা হিসাব করো, ক্যালকুলেশন করলে এটা আসবে 1.6 into 10 to the power 6 meter। তাহলে দেখো আর প্লাস এইচ হচ্ছে 2 into 10 to the power 6, আর চাঁদের ব্যাসার্ধ আর হচ্ছে 1.6 into 10 to the power 6। আর কেন বের করলাম? কারণ ভি বের করার জন্য আমাদের এটা কাজে লাগবে। তাহলে সুতরাং চাঁদের ভর, চাঁদের ভর, চাঁদের ভর m equal to rho V, তাহলে সমান রো ইন্টু ভি মানে কি 4/3 পাই আর কিউব। এই যে আর, এই আর এর জন্য আমাকে এই জায়গাটা বের করতে হয়েছে, নয়তো লাগতো না, ঠিক আছে? তাহলে এখন দেখো রো এর মান কত? 1742.3 ইন্টু 4/3 পাই, আর এর মান কত? 1.6 into 10 to the power 6, তার উপর হোল কিউব। তাহলে এখান থেকে আমরা চাঁদের ভর পেয়ে যাচ্ছি। চাঁদের ভর আমাদের কাছে কত আসে দেখি, 1742.3 into 4/3 into pi into 1.6 into 10 to the power 6 whole cube। এটা আমাদের কাছে আসে 2.99, 2.99 into 10 to the power 22 KG। তাহলে আমরা ফাইনালি আমাদের চাঁদের ভর পেয়ে গেছি। দেখছো, মানে অঙ্কটা কিন্তু ট্রিকি ম্যাথ, বেশ ট্রিকি ম্যাথ, ঠিক আছে? তোমাদের কাছে মনে হবে আরে সহজই তো, কিন্তু খেয়াল করো আমার এই একটা এম, এই এম বের করার জন্য আমাকে দেখছো কতগুলো কাজ করতে হয়েছে।
এই এক এম আর প্লাস এইচ এটা আমরা ধরলাম, বাদ দিলাম, বাকি যত কাজ করছো এই যে এই দুই লাইন, এই যে এইগুলা, এগুলো সব কিন্তু এম বের করার জন্য করছি। কথা কি বোঝা গেছে? তাহলে এই জায়গাটা আশা করি সবাই বুঝতে পেরেছো। চাঁদের ঘনত্ব আর হচ্ছে চাঁদের কেন্দ্র থেকে কৃত্রিম উপগ্রহের দূরত্ব, এই দুইটা ডাটা দেওয়া আছে প্রশ্নে। চাঁদের পরিধি দেওয়া ছিল, চাঁদের পরিধি থেকে আমরা হচ্ছে আর বের করেছি, তারপর সেখান থেকে আমরা চাঁদের ভর m equal to rho v, v এর ভেতরে ছিল r, 4/3 pi r cube। এইভাবে আমরা হচ্ছে ফাইনালি আমাদের কি বের করেছি, ফাইনালি হচ্ছে আমরা আমাদের চাঁদের ভর এম পেয়েছি 2.99 into 10 to the power 22 kg। তো এই ভ্যালুটা এখন আমরা উপরে বসিয়ে দিই, ঠিক আছে? তাহলে এই ভ্যালুটা আমরা যদি উপরে বসাই তাহলে আমাদের কত আসবে, জি কত, জি তো সব জায়গার জন্য সেম 6.673 into 10 to the power minus 11, m কত 2.99 into 10 to the power 22 kg divided by r plus h কত 2 into 10 to the power 6 meter। এটা সরাসরি উদ্দীপক থেকে নিয়েছি, ঠিক আছে? তাহলে এটা যদি আমরা হিসাব করি তাহলে আমাদের চাঁদের কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ চলে আসবে। তাহলে কৃত্রিম উপগ্রহের রৈখিক বেগ আমাদের কত আসতেছে, root over 6.673 into 10 to the power minus 11 into 2.99 into 10 to the power 22 divided by 2 into 10 to the power 6। এটা হিসাব করলে আমাদের আসবে 998.8 বা 999 লিখতে পারো, কোনো সমস্যা নেই, 998.8 মিটার পার সেকেন্ড, ঠিক আছে? তো এই অঙ্কটা তোমরা যখন দেখবা পিডিএফ এ তখন একটু হযবরল লাগতে পারে, ভাইয়ার আসলে প্যাটার্নটা সাজানো হয় নাই, যাই হোক মানে আমরা এটা হচ্ছে পরে আর কি, এটা আসলে শুরু হয়েছে এখান থেকে, এটা আগে, তারপরে এই জায়গাটা, তারপরে হচ্ছে এই মূল অঙ্ক, ঠিক আছে? আমি এটা শুরু মানে প্যাটার্ন উল্টা ভাবে করার কারণ আছে, কারণ হচ্ছে আমি তোমাদেরকে ভেঙে ভেঙে দেখাইছি, আগে সূত্রটা এঁকে ফেলছি, পরীক্ষার খাতায় এটা আসলে লাস্টে লিখতে হবে, তো আমরা আগেই সূত্র লিখে ফেলছি, আমরা লাস্টের কাজটা প্রথমেই করে ফেলছি, তারপর হচ্ছে যা যা লাগবে সেগুলো আমি বিস্তারিত ভেঙে ভেঙে দেখাইছি। তো আশা করি এটা সবাই বুঝতে পেরেছি, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন শেষ। পরের প্রশ্নে আমাদেরকে কি বলেছে, ঘতে আমাদেরকে কি চেয়েছে, ঘতে চেয়েছে কৃত্রিম উপগ্রহটিকে যদি 1.7538 কিলোমিটার পার সেকেন্ড বেগে চাঁদের পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয়, মানে মুক্ত মানে ছুড়ে মারা হয়, নিক্ষেপ করা হয়, তাহলে তার চূড়ান্ত পরিণতি গাণিতিকভাবে বিশ্লেষণ করো। চূড়ান্ত পরিণতি বলতে কি, সে কি মহাশূন্যে চলে যাবে, মানে মুক্তিবেগ প্রাপ্ত হবে, নাকি সে আবার চাঁদের পৃষ্ঠে ফিরে আসবে, এটা বের করতে বলছে। তো আমরা আসলে কি বের করব, আমাদেরকে আসলে কি বের করার জন্য ইঙ্গিত করা হয়েছে, আমাদেরকে বের করতে বলা হয়েছে তুমি চাঁদের মুক্তিবেগ বের করো। মুক্তিবেগের সূত্র কি, VE equal to root over 2GM by R। তো চাঁদের মুক্তিবেগ বের করে লাভ কি ভাইয়া, চাঁদের মুক্তিবেগ বের করে আমি কম্পেয়ার করব চাঁদের মুক্তিবেগ এটা থেকে বেশি আসে না কম আসে। যদি চাঁদের মুক্তিবেগ কম আসে আর ও যদি বেশি হয় তাহলে তার চূড়ান্ত পরিণতি কি হবে, সে আর চাঁদে ফিরে আসবে না, সে মহাশূন্যে চলে যাবে।
আর যদি তুমি যে মুক্তিবেগ বের করবা সেটা যদি এটার থেকে বেশি চলে আসে, তার মানে কি সে মুক্তিবেগ অর্জন করতে পারে নাই, তার মানে সে আবার চাঁদে ফিরে আসবে। তার মানে এখানে আমাদেরকে আসলে বলেছে কি, আমাকে ফোর্স করা হয়েছে যে তুমি চাঁদের মুক্তিবেগ বের করো, ঠিক আছে? তাহলে চলো আমরা চাঁদের মুক্তিবেগটা বের করি। তো আমি তোমাদেরকে শুরুতেই বলেছিলাম যে আমাদের 2024 সাল থেকে 2023 সালের কোয়েশ্চেনের প্যাটার্নটা কিন্তু কি হয়েছে, কিছুটা ডিফারেন্ট, কিছুটা জটিল আসছে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কোয়েশ্চেন কিন্তু বেশ ডিপ থট থেকে আসছে, অনেক ডিপ, মানে আমাদের যে কনসেপ্ট, ডিপ কনসেপ্ট থেকে কিন্তু আমাদের প্রত্যেকটা প্রশ্ন আসছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কৃত্রিম উপগ্রহটিকে যদি, তাহলে আমরা লিখবো, আমি আগে বাংলা কথা কিছু লিখে নিই, হ্যাঁ। তো এখানে আমরা এটা পরীক্ষায় লিখতে হবে না, জাস্ট তোমাদের বোঝার জন্য। এখানে আমরা চাঁদের জন্য কৃত্রিম উপগ্রহের মুক্তিবেগ বের করব, কৃত্রিম উপগ্রহের মুক্তিবেগ বের করব, মানে চাঁদের মুক্তিবেগ আর কি। চাঁদ থেকে মুক্তি পেতে কৃত্রিম উপগ্রহ কত বেগে নিক্ষিপ্ত করতে হবে, কৃত্রিম উপগ্রহের মুক্তিবেগ ভিই বের করব, ভিই বের করব, ঠিক আছে? এটা পরীক্ষায় লিখতে হবে না। যদি বের করার পর আমরা যদি দেখি ভিই বড় চলে আসছে, 1.7538 কিলোমিটার পার সেকেন্ড থেকে বেশি চলে আসছে, তার মানে এটা আবার পৃথিবী, এটা আবার চাঁদে ফিরে আসবে। যদি এটা পাও, তার মানে মুক্তিবেগ কি বেশি, মানে এটা কি এই যে মানটা, এটা কি যে বেগে তুমি কৃত্রিম উপগ্রহটাকে নিক্ষেপ করছো, উৎক্ষেপণ করছো, ওটা যদি মুক্তিবেগ থেকে কম হয় তাহলে আবার চাঁদে ফিরে আসবে। তাহলে উপগ্রহটি চাঁদে ফিরে আসবে, উপগ্রহটি চাঁদে ফিরে আসবে, ফিরে আসবে, ঠিক আছে? আর যদি আমরা দেখি আমরা যে মুক্তিবেগ বের করব সেটা যদি কম আসে আর তুমি যে বেগে নিক্ষেপ করছো সেটা যদি বেশি হয়ে যায়, তাহলে সে আর চাঁদে ফিরে আসবে না, তাহলে উপগ্রহটি চাঁদে ফিরে আসবে না, ঠিক আছে? তো আশা করি কনসেপ্টটা আমরা বুঝতে পেরেছি। ভাই কনসেপ্ট একদম ডিটেলসে লিখে দিলাম যাতে করে কারো কোশ্চেন, যাতে কারো সমস্যা না হয়, হ্যাঁ। তাহলে আমরা লিখি, আমরা জানি এখান থেকে আমাদের অঙ্ক শুরু, আমরা পরীক্ষা এখান থেকে শুরু করব, ঠিক আছে? বা পরীক্ষায় তুমি যদি চাও স্যারকে খুশি করতে এটা লিখতেও পারো, কোনো সমস্যা নেই। স্যার ভাববে ওয়াও স্টুডেন্ট তো মানে খুব জোশ, সে হচ্ছে অনেক কিছু জানে, ঠিক আছে? তাহলে দেখো আমরা জানি মুক্তিবেগ ভিই সমান √2 GM divided by R। হ্যাঁ, ডাটা নিয়ে কোনো টেনশন নেই, সব গরুর গতে বের করা আছে। 2 জি এর মান কত? 6.673 into 10 to the power -11। M কত? এম হচ্ছে চাঁদের ভর, ভুলে আবার পৃথিবীর ভর বসাই দিও না। চাঁদের ভর কত পেয়েছো গরুর গতে? 2.99 into 10 to the power 22।
আর আর কি চাঁদের ব্যাসার্ধ কত পেয়েছো? 1.6 into 10 to the power 6 metre, ঠিক আছে? এটা কোত্থেকে পেয়েছো? এটা পেয়েছো তুমি গরুর গ থেকে, পরিধি থেকে বের করছিলে এটা। তাহলে সবকিছু আমরা যদি হিসাব করি তাহলে দেখো তো কত আসে আনসারটা। Root over 2 into 6.673 into 10 to the power minus 11, 10 to the power minus 11 into 2.99 into 10 to the power 22 divided by 1.6 into 10 to the power 6। এটা আসবে 1579, 1579.25 মিটার পার সেকেন্ড। তাহলে দেখো তো মুক্তিবেগ আসছে 1500 সামথিং, আর নিক্ষেপ করছো কত বেগে? 1700। এটা কিন্তু 1.7538 কিলোমিটার। তাহলে এটাকেও কিলোমিটার নাও, 1000 দিয়ে ভাগ করো, ভাগ করলে এটা আসবে 1.58, 1.58 kilometre per second, 1000 দিয়ে ভাগ করলে। তাহলে দেখো তোমার মুক্তিবেগ চাঁদ থেকে মুক্ত হয়ে যাবে 1.58 কিলোমিটার পার সেকেন্ড বেগে ছুটলে, তুমি ছুটছো 1.75, মানে বেশি বেগে ছুড়েছো, অর্থাৎ এটা চাঁদে ফিরে আসবে না। শেষ পরিণতি কি? চাঁদে ফিরে আসবে না। তখন লিখবা যেহেতু মুক্তিবেগ থেকে আমাদের উৎক্ষেপণ বেগ বেশি, মুক্তিবেগ থেকে এটা বেশি, মুক্তিবেগ থেকে বেশি আসছে, বেশি আসলে কি হবে? সে আর চাঁদে ফিরে আসবে না। মানে 2 নাম্বার লজিক, এই যে তুমি যে লিখছো এখানে, আমি যে লিখলাম, এই যে মুক্তিবেগ থেকে বেশি আসছে, চাঁদে ফিরে আসবে না, লাস্টে দেখো না লিখছি, তাহলে এখানে কি হবে? তাহলে চূড়ান্ত পরিণতি কি হবে? অর্থাৎ পুরো প্রশ্নটার উত্তর লিখবা, কৃত্রিম উপগ্রহটিকে যদি 1.7538 কিলোমিটার পার সেকেন্ড বেগে চাঁদের পৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয় তাহলে চাঁদে ফিরে আসবে না, চাঁদে ফিরে আসবে না। ঠিক আছে, পুরোটা লিখো পরীক্ষায়। ঠিক আছে, আমি এখানে শর্টকাট লিখলাম, চাঁদে ফিরে আসবে না।